আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পান্তা ভাত খাওয়ার উপকারিতা কি, পান্তা ভাত খেলে কি হয়, পান্তা ভাতের যত উপকারিতা সব কিছুই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে চলে যাই ভিডিওর মূল টপিকে। কথায় আছে আমরা মাছে ভাতে বাঙালি। মূলত আমরা ভাত খাওয়া জাতি। আমাদের প্রধান খাবার ভাত। গরম গরম রান্না করা ভাত, মাছ, মাংস, সবজি, ভর্তা ভাজি দিয়ে একবেলা না ভাত খেতে পারলে আমাদের দিনটাই যেন সার্থক হয় না। সেই ভাতকে আমরা নানাভাবে খেয়ে থাকি। পান্তাকে কৃষকের খাবার হিসাবেও দেখা হয়। আমাদের গ্রাম বাংলায় কৃষকরা সকালে পান্তা খেয়ে সারাদিন কাজ করতেন। আসুন তাহলে জেনে নেওয়া যাক পান্তা ভাতের উপকারিতা সম্পর্কে। পান্তা ভাতে আয়রনের পরিমাণ বাড়ে একুশ গুণ, যা আমাদের শরীরের রক্তশূন্যতা কমায়। এছাড়াও পান্তা ভাত খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত হয়। এতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের পরিমাণ এমনভাবে বাড়ে যা একজন স্বাভাবিক মানুষের দৈনিক প্রয়োজন মেটানোর জন্য পর্যাপ্ত। তাছাড়াও গরম ভাতে যে পরিমাণে ফ্যাট থাকে, পান্তাতে তা প্রায় ছয় গুণ কম থাকে। স্লিম থাকার জন্য পান্তা হেল্প করে। পান্তা ভাতকে বলা হয় ন্যাচারাল কুলার। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। নিয়মিত পান্তা খেলে সব রকম আলসার সেরে যায়, ক্যান্সারেরও ঝুঁকি কমায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখন প্রায় অনেকেই নিদ্রাহীনতায় ভোগেন। পান্তা নিদ্রাহীনতা দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও নিয়মিত পান্তা খেলে কোলাজেনের পরিমাণ বাড়ে, যা ত্বক টানটান রাখতে অর্থাৎ তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। রূপচর্চার জন্য বাহিরের অনেক কিছু না মেখে নিয়মিত পান্তা খেলেই চলবে। সকালে পান্তা ভাত খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এছাড়াও পান্তা ভাত খাওয়ার আরও অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। তো আজকের ভিডিওটি এতটুকুই। আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।